অকুল, অকুল নামের অর্থ ভগবান শিবের নাম। অক্ষয়, অক্ষয় নামের অর্থ যার ক্ষয় নেই। অক্ষর, অক্ষর নামের অর্থ বর্ণ। অখিল, অখিল নামের অর্থ সমস্ত। অগ্নি, অগ্নি নামের অর্থ আগুন। অঙ্কন, অঙ্কন নামের অর্থ চিত্রপট। অঙ্গদ, অঙ্গদ নামের অর্থ বালির পুত্র, যিনি যুদ্ধে শত্রুকে অবখণ্ডিত করেন। অতন্দ্র, অতন্দ্র নামের অর্থ সজাগ। আতিমান, আতিমান নামের অর্থ অপরিমাণ। আদ্বিক, আদ্বিক নামের অর্থ অনন্য। অত্রি, অত্রি নামের অর্থ ঋগ্বেদ মন্ত্রদ্রষ্টা ঋষিদের অন্যতম। অদ্বিতীয়, অদ্বিতীয় নামের অর্থ সুন্দর বা প্রথম। অধিনাথ, অধিনাথ নামের অর্থ প্রথম প্রভু বা ভগবান বিষ্ণু। অধিরাজ, অধিরাজ নামের অর্থ রাজা বা ভূপতি। অনিক, অনিক নামের অর্থ প্রভু গণেশের নাম। অধীশ, অধীশ নামের অর্থ সম্রাট বা ভূপতি। অন্বেষণ, অন্বেষণ নামের অর্থ খোঁজা। অন্তিক, অন্তিক নামের অর্থ শেষ প্রান্ত বা প্রান্ত। অবনী, অবনী নামের অর্থ পৃথিবী। অভি, অভি নামের অর্থ নক্ষত্র। অভিক, অভিক নামের অর্থ প্রিয় বা পছন্দসই। ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করতে ভুলবেন না।